আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে আমরা 2025-এর অ্যাডমিশন সম্ভাব্য ডেট অথবা মাস যাই বলো না কেন, মানে সম্ভাব্য একটা সময় যে কোন সময় তোমাদের অ্যাডমিশনটা শুরু হবে। এবং অ্যাডমিশন পিরিয়ডটা শুরু হওয়ার সাথে সাথেই কিন্তু তোমার আর কিন্তু দেখা যায় যে হচ্ছে মানে নতুন করে পড়ার আর তেমন কিছু থাকে না। মানে মেইন প্রিপারেশন যদি বলি, তোমার তো পুরো টাইমটাই প্রিপারেশন, কিন্তু মেইন প্রিপারেশন যদি বলি সেটা তোমার মূল অ্যাডমিশনটা শুরু হওয়ার আগ পর্যন্ত। অর্থাৎ তোমার যদি মূল হয় ভার্সিটি সেটা হতে পারে ঢাকা ভার্সিটি, তো যে মূল হয় ইঞ্জিনিয়ারিং সেটা হতে পারে ইঞ্জিনিয়ারিং যে কোনো অ্যাডমিশন, তো সেটাই আর কি। তো দেখো, অ্যাডমিশনের শুরুতেই সবসময় পরীক্ষা হয় বিইউপি এবং এমআইএসটির পরীক্ষা দিয়ে শুরু হয়। গতবার শুধু একটু চেঞ্জ হয়েছিল যে বিইউপি এমআইএসটির পরীক্ষাটা অনেকটা একটু পরে হয়েছে, অন্যান্য সবার আগে তোমার মেডিকেল পরীক্ষা হয়েছে, ঠিক আছে। তো এই দিকগুলা বিবেচনা করলে যে তোমার কিন্তু এবার চান্স আছে যে বিইউপি এমআইএসটির পরীক্ষাটা আগে আগে হওয়া। তো তোমার যেহেতু বলছে যে অক্টোবর তোমার রেজাল্ট কবে হচ্ছে, এইচএসসির রেজাল্টটা কবে হচ্ছে ভাই, এইচএসসি রেজাল্টটা কিন্তু বলতেছে যে অক্টোবরের রেজাল্ট আমার আসতেছে অক্টোবরের মাঝামাঝিতে, ঠিক আছে। রেজাল্ট অক্টোবর মানে এটা কনফার্ম যে অক্টোবর, ঠিক আছে, অক্টোবরের ফার্স্ট উইক অথবা অক্টোবরের ফার্স্ট উইক অথবা মাঝামাঝিতে, ঠিক আছে, অক্টোবরের ফার্স্ট উইক অথবা মাঝামাঝিতে। তো তোমার যেহেতু এইরকম একটা যেহেতু অ্যাপ্রক্সিমেটলি বলে দিছে, তো তোমার এইটার উপর বেস করে বলতে হবে। তো সাধারণত দেড় থেকে এক দেড় মাস অথবা 2 মাস, সর্বোচ্চ 1.5 থেকে 2 মাসের মধ্যেই বিইউপি এবং এমআইএসটি অ্যাডমিশনটা হয়ে যায়। তো সেই হিসাব করলে তোমার আগের বছরগুলো তুলনা করলে তোমার দেখা যায় ডিসেম্বরের ফার্স্ট উইক, ঠিক আছে, ডিসেম্বরের ফার্স্ট থেকে অথবা মিডলে, ঠিক আছে, অথবা তোমার মিডিলে এই অ্যাডমিশন দুইটা হয়ে যাওয়ার চান্স আছে, বিইউপি এবং এমআইএসটি। এবং মেডিকেলের কথা যদি চিন্তা করো, মেডিকেলের কথা তুমি চিন্তা করলে এটা তোমার হওয়ার চান্স ডিসেম্বরের লাস্ট থেকে জানুয়ারির ফার্স্ট উইক, ঠিক আছে, জানুয়ারির ফার্স্ট উইক। এটা কিন্তু অ্যাপ্রক্সিমেট না ভাই, মানে আমি তোমাকে এখানে জাস্ট বলতেছি যে ধারণা, আমার ধারণা থেকে যে এই অনুযায়ী হইতে পারে, আট পিস হবে একটু, কিন্তু খুব বেশি এক পিস হবে না। এবং মেডিকেলের পরপরই তোমার কি এই যে এবার কিন্তু এই দুইটা আগে হবে, এটা মোটামুটি শিওর। এবং ঢাকা ভার্সিটি বুয়েট কখনো দেখা যায় যে গতবার যেমন কি বুয়েটের আগে ঢাকা ভার্সিটি, তোমার হচ্ছে ঢাকা ভার্সিটির আগে বুয়েটের পরীক্ষা হয়ে গেছে, ঠিক আছে, ঢাকা ভার্সিটি বুয়েটের প্রিলি পরীক্ষা হয়ে গেছে। সো এইটা কম বেশি হয়। তো তোমার মূল ফেজটা কিন্তু কি দেখো, এই জানুয়ারি লাস্ট থেকে ফেব্রুয়ারি হচ্ছে তোমার পিক পয়েন্ট অ্যাডমিশনে, দেখবে যে সব পিটাপিটি পরীক্ষা হয়ে যাচ্ছে। সো ডিইউর অ্যাডমিশনটাও তোমার মোটামুটি জানুয়ারিতে চান্স বেশি, মেডিকেলের পরপরই হওয়ার চান্স বেশি, ঠিক আছে। ওদের ক্লাসও মোটামুটি তাড়াতাড়ি শুরু হয়েছিল, ওদের এই ব্যাচটা মোটামুটি কিন্তু সেকেন্ড ইয়ারে উঠে যাবে। তো তোমার জানুয়ারির মাঝামাঝি অথবা তোমার হচ্ছে তোমার বলা যায় হচ্ছে ফেব্রুয়ারি পর্যন্ত যাবে না, জানুয়ারিতেই ডিইউ অ্যাডমিশনটা হয়ে যাবে। বুয়েটের কথাও যদি চিন্তা করো, বুয়েট এই জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যেই দুইটা পরীক্ষাই শেষ করে ফেলবে, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি, ঠিক আছে, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি।
জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে এই দুইটা পরীক্ষা শেষ করে ফেলবে। সিকে রুয়েটের মধ্যে কুয়েটকে যদি চিন্তা কর, ঠিক আছে ভাই, কুয়েটের পরীক্ষাটা এবার অনেকটাই পরে হবে, কারণ কুয়েটের এই ব্যাচের ইয়াটা কিন্তু মোটামুটি কিছুদিন আগেই ক্লাসটা শুরু হলো, ওদের যেরকম একটা সমস্যা চলতেছিল সেটা সবাই জানো। এবার এদের মধ্যে সবার আগে চুয়েট এবং রুয়েটের এক্সামটা আগে হবে, বিশেষ করে রুয়েটের এক্সামটা আগে হবে এবং রুয়েটের এক্সাম খুব পসিবিলিটি আছে যে ফেব্রুয়ারিতেই নিয়ে ফেলা অথবা জানুয়ারি শেষের দিকে, ঠিক আছে, ফেব্রুয়ারিতে নিয়ে ফেলো অথবা জানুয়ারি শেষের দিকে। তো এই তিনটা এক্সামের চান্স কিন্তু অনেক বেশি যে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যেই হয়ে যাওয়া, ঠিক আছে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমাদের কিন্তু নির্বাচন আছে, ঠিক আছে, আমাদের ইলেকশন আছে বলতেছে, যেটা সম্ভাব্য, এটা কতটুকু সম্ভাবনা জানি না, যে ইলেকশনের ডেট সম্ভব হচ্ছে ফেব্রুয়ারিতে। সো ফেব্রুয়ারিতে যদি ইলেকশন হয় তো ফেব্রুয়ারিতে কিন্তু এসব পরীক্ষা হবে না, সেটা এক মাস পরে পিছায় যাইতে পারে, 15 দিন হোক 20 দিন হোক পিছিয়ে যাবে। কিন্তু তোমরা এইটা ধরে নিবা না যে আমার এক্সাম তো পিছায় যাচ্ছে। তোমার এই দেশের কোনো কিছুরই ঠিক নাই ভাই, তোমার কখন কি হবে না হবে কিচ্ছু বলা যায় না। সো তোমার এইটাকে ধরেই আগাইতে হবে যে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই তোমার পরীক্ষা হয়ে যাচ্ছে। তোমার এই রেজাল্টের পরে অ্যাপ্রক্সিমেট যেটা থাকে যে 3 মান্থ, ঠিক আছে, 3 মান্থের পরে সব পাবলিক ইউনিভার্সিটির পরীক্ষাগুলো শুরু হয়ে যায়, ঠিক আছে। 3 মাসের মধ্যে সব পাবলিক ইউনিভার্সিটির পরীক্ষা সবসময় হয়। সো 2.5 থেকে 3 মাস হাতে রেখে তোমার সব এই প্রিপারেশন গুলো নিতে হবে। এবং রুয়েটের যেটা বললাম, এই ফেব্রুয়ারিতে রুয়েটের এক্সাম হওয়ার চান্স অনেক বেশি, ঠিক আছে। এর আগের বার রুয়েটের ফার্স্ট, তোমার ফেব্রুয়ারির ফার্স্ট উইকেই তোমার রুয়েটের এক্সামটা হয়ে গেছিল, বোঝা গেছে ভাই? তো এই হইলো হচ্ছে ওভারঅল অবস্থা। এবং তুমি যদি বাকি তিনটার কথা ধরো, এরা কিন্তু এই এক্সামগুলো মোটামুটি একটু পরে হবে, ঠিক আছে, মোটামুটি একটু পরে। এবং রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষাটা মোটামুটি সবার শেষে হয়েছিল এর আগেবার, তো এবারও চান্স আছে যে মোটামুটি এক্সামটা মার্চের দিকে চলে যাওয়ার, ঠিক আছে, মোটামুটি মার্চের দিকে চলে যাওয়ার, হয়তোবা রোজার মধ্যে পড়ে যেতে পারে অথবা ঈদের পরে। মার্চে কিন্তু আমাদেরকে রোজা আছে, রমজান মাস আছে, তো রমজান মাসে এবার কিন্তু এই পরীক্ষাগুলো হবে, ঠিক আছে। রমজান মাসের আগে চিটাগাং পরীক্ষা দিছো, তারপর হচ্ছে জাহাঙ্গীরনগরের পরীক্ষা হয়েছে ঈদের পরে, কিন্তু রমজান মাসে চিটাগাংয়ের পরীক্ষা হয়েছিল। তো এই ব্যাপারগুলা, তো এবারও চান্স আছে এই এক্সামগুলো তোমার মার্চ থেকে এপ্রিলের মধ্যে শিফট করা। বেশিরভাগ পসিবিলিটি আছে মার্চ, ধরে নাও মার্চ, ঠিক আছে, পসিবিলিটি আছে হচ্ছে মার্চ, মার্চ থেকে এপ্রিলের মধ্যেই এই এক্সামগুলো হয়ে যাবে। তো এর মধ্যেও দেখা যাবে কুয়েটের এক্সামটা ঢুকে গেছে, খুব তো বেশি পিছানো হবে কুয়েটের এক্সাম, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির এক্সাম খুব বেশি পেছনে হয় না, ঠিক আছে। সো এর মধ্যেও দেখবা একটু আগ পিছা করে রুয়েট চুয়েটের পরে দেখা যাবে যে কুয়েটের অ্যাডমিশনটা হচ্ছে। তো তোমার মোটামুটি এপ্রিলের মধ্যে অথবা মার্চ থেকে, এই মার্চের শেষের দিক থেকে এপ্রিলের মধ্যে তোমার অ্যাডমিশন পিরিয়ডটা সব ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি শেষ হয়ে যাবে। আরো তো ইউনিভার্সিটি আছে, খুলনা ইউনিভার্সিটি আছে, জগন্নাথ আছে, তো এগুলাও যদি সব সহ ধরো মোটামুটি এপ্রিলের মধ্যে, ঠিক আছে ভাই, মোটামুটি এপ্রিল থেকে মের মধ্যে আবার গুচ্ছ আছে, ঠিক আছে, এপ্রিলের মধ্যে, এপ্রিল থেকে মের মধ্যে সব কিন্তু কাভার হয়ে যাবে। এপ্রিল থেকে গুচ্ছতে অনেকদিন ধরে ভর্তি কার্যক্রম চলে, এখনো যেমন গুচ্ছের ভর্তি কার্যক্রম চলতেছে, তো এপ্রিল থেকে মের মধ্যে সব তোমাদের এক্সাম কিন্তু ক্লোজ হয়ে যাবে ভাই, ঠিক আছে। সো তোমরা মোটামুটি ডিসিশন প্রিপারেশন নিবা যে আমার রেজাল্টের 3 মাসের মধ্যে অ্যাডমিশন পরীক্ষা শুরু হবে, এবং যখন একটা অ্যাডমিশন পরীক্ষা শুরু হয় তখন আমার আর নতুন করে প্রিপারেশন নেওয়ার কিছু থাকে না। আমার মূল ফেজ হচ্ছে এই 3 মাস। এই 3 মাস আমাদের ভালো মতো প্রিপারেশন নিতে হবে, প্রিপারেশন গোছাইতে হবে এই 3 মাস, বেসিক টু প্রো হইতে হবে এই 3 মাসে। বাকি সময়টায় তোমাদের জাস্ট এই দেখতে হবে, এই যে বললাম না ডিউ, বুয়েট, সিগারেট, এর মধ্যে দেখবা আরো এক্সাম ঢুকে গেছে। সো এগুলোর উপর তুমি দৌড়ের উপরেই থাকবা ভাই, জাস্ট ওই রিলেটেড কোশ্চেন ব্যাংক। ধরো তোমার আজকে তুমি জানুয়ারির 8 তারিখে দিলা হচ্ছে তুমি ধরো ডিউ এক্সাম, তারপরে দেখবা হচ্ছে 12 তারিখে আছে হচ্ছে বুয়েট এক্সাম। সো এই যে ব্যাপারগুলা, ঠিক আছে, তোমার তখন কি করবা, তুমি জাস্ট ডিউ পরীক্ষা দিছে বুয়েট কোশ্চেন ব্যাংক দেবা, তোমার নতুন কোনো প্রবলেম সলভ এসে করার কোনো সময় নেই। তো এই 3 মাসে তোমার মূল প্রিপারেশনের সময় হচ্ছে এই 3 মাস, ঠিক আছে? এই 3 মাস ব্যতি রেখে তুমি আর তেমন প্রিপারেশনের সময় পাবা না। সো তোমার এখন থেকে আগাইতে হবে, কোথায় নির্বাচন হবে, কখন রমজান কি, এগুলা কিচ্ছু চিন্তা করা যাবে না ভাই। সো তোমার এই ফেজটা সম্ভাব্য আমি একটা তোমার তালিকা একটা দিলাম যে কোন সময় অ্যাডমিশনটা হইতে পারে। এইটাই যে অ্যাকুরেট এমন না, এর চাইতে তোমার আকপিচ হবে হয়তোবা। মূল কাজ হচ্ছে যে এই 3 মাসের যে প্রিপারেশন, এই 3 মাসে তোমাদের প্রিপারেশনটা গুছায় ফেলা। এবং দেখো মেডিকেল অ্যাডমিশনের পরে কিন্তু মেডিকেল তোমার ডিসেম্বর আর লাস্ট উইকে, যেহেতু আমি বললাম যে লাস্ট উইকে হয়তো সম্ভাবনা বেশি, তো লাস্ট উইকে থেকে তারপর দেখো এপ্রিল মে থেকে কিন্তু হচ্ছে অ্যাডমিশনটা চলতেছে, ঠিক আছে? সো যারা মেডিকেল অ্যাডমিশন নিবা, তো মেডিকেল প্রিপারেশনের সাথে হালকা পাতলা করে তোমরা চেষ্টা করবা যে ম্যাথটাও করে রাখার, কারণ মেডিকেলটা কিন্তু তোমার কি, যার মেডিকেল প্রিপারেশন নেয়, এক্স্যাক্টলি মেডিকেল প্রিপারেশন নেয়, তার কিন্তু জাস্ট ওই ডেডিকেটেডলি আগায়, ঠিক আছে? কিন্তু যদি ম্যাথটা তুমি যদি করে রাখো তাহলে কিন্তু বাকি অ্যাডমিশন গুলো কিন্তু নিতে পারতেছো তুমি। তোমার যে ডিউ বুয়েট সিকিউরিটি হিসেবে বাদ রেখে যে তোমার RU, CU, JU, তারপর খুলনা ইউনিভার্সিটি আছে, গুচ্ছ আছে, এই এত কিছু যে তোমার একটা বড় একটা চান্স আছে জিএসটি, যেখানে তোমার কত আছে ভাই, 10,000 সিট আছে, ঠিক আছে? 10,000 সিট আছে। তো তুমি এই সিটগুলোকে ছাড়বা কেন? তো হালকা পাতলা ভাবে তোমাদের উচিত যে এইটার সাথে ম্যাথ প্রিপারেশনটা হালকা পাতলা ভাবে নিয়ে রাখা, ঠিক আছে? সো আজকে এই পর্যন্তই। তোমাদের আমাদের চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখো ভিডিওটা। এছাড়া তোমাদের যে কোনো কোনো জিজ্ঞাসা থাকলে আমাদেরকে কমেন্টে করতে পারো। সো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।